তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো কেন্দ্রীয় বাহিনীতে তোমাদের কিন্তু এখানে কনস্টেবল ড্রাইভার পোস্টে নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো দেখো, তোমাদের কিন্তু এখানে টোটাল বলা হয়েছে 737টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে পে স্কেলের কথা বলা হয়েছে, লেভেল 3-এর বেতন দেওয়া হবে তোমাদের এখানে সিলেকশনের পর। এখানে বলা হয়েছে 21,700 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 69,100 করে প্রতি মাসে বেতন পাবে। তোমাদের কিন্তু এখানে কনস্টেবল ড্রাইভার পোস্টে নিয়োগ করা হচ্ছে। তোমরা কিন্তু এখানে শুধুমাত্র ছেলেরাই কিন্তু আবেদন করতে পারবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে। এরপর দেখো, তোমাদের এখানে বলা হয়েছে এজ লিমিট, অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। তো যাদের বয়স এখানে 21 থেকে 30 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে, তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। তো তোমরা যারা এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে, তারই কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের কোয়ালিফিকেশান, অর্থাৎ আবেদন করার জন্য তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কি থাকা দরকার। তো এখানে বলা হয়েছে 10+2, অর্থাৎ যাদের এখানে উচ্চ মাধ্যমিক পাস করা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের যেহেতু এখানে কনস্টেবল ড্রাইভার পোস্টে নিয়োগ করা হচ্ছে, তো তার জন্য তোমাদের কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে ড্রাইভিং যে লাইসেন্স রয়েছে সেই লাইসেন্স কিন্তু চাওয়া হয়েছে। এখানে বলা হয়েছে HMV, অর্থাৎ হেভি মোটর ভেহিকালের তোমাদের কিন্তু এখানে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এরপর নিচে বলা হয়েছে তোমাদের যাদের এখানে এনসিসি করা রয়েছে, তো তোমাদের কিন্তু এখানে তোমাদের এক্সামের বোনাস কিছু মার্কস দেওয়া হবে। যাদের এখানে এনসিসি সি সার্টিফিকেট রয়েছে 5% বোনাস মার্কস পাবে, এনসিসি বি সার্টিফিকেট থাকলে 3% বোনাস মার্কস পাবে এবং এনসিসি এ সার্টিফিকেট থাকলে তোমাদের কিন্তু এখানে 2% তোমাদের বোনাস মার্কস দেওয়া হবে, তারই কথা বলা হয়েছে। এরপর নিচে বলা হয়েছে how to apply. তো তোমাদের কিন্তু অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদনের যে লিঙ্কটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। নিচে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফি। তো তোমাদের কিন্তু এখানে 100 টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে এবং তোমরা যারা এসসি, এসটি এবং এক্স সার্ভিস ম্যান রয়েছো, তো তোমাদের কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে একদম ফ্রিতেই কিন্তু আবেদন করতে পারবে। তো এই সব ক্যাটাগরি ছাড়া বাকি যে ক্যাটাগরি রয়েছে তো তাদের ক্ষেত্রে কিন্তু এই 100 টাকাটা পেমেন্ট করতে হবে এবং পেমেন্ট করার লাস্ট ডেট বলা হয়েছে তোমরা কিন্তু এখানে 16/10/2025 পর্যন্ত তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম এবং তোমাদের যে আবেদন মূল্য সেই আবেদন মূল্য জমা করতে পারবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এক্সামিনেশন সেন্টার, যে তোমাদের যে এক্সাম নেওয়া হবে সেই এক্সামের জন্য তোমাদের সেন্টার কোথায় কোথায় দেওয়া হয়েছে। তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যারা আবেদন করবে তো তোমাদের বাঁদিকে কিন্তু এখানে এক্সাম সেন্টার দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে কলকাতা, হাওড়া, শিলিগুড়ি, এরপর তোমাদের এখানে বলা হয়েছে কল্যাণী, এছাড়াও বিভিন্ন তোমাদের এক্সাম সেন্টার দেওয়া হয়েছে। তো তোমাদের যে এক্সাম সেন্টারটি কাছে মনে হবে তোমরা চুজ করে নেবে। এরপর এখানে বলা হয়েছে তোমরা যারা NER region অর্থাৎ নর্থ ইস্টার্ন রিজন থেকে রয়েছে, অর্থাৎ ত্রিপুরা থেকে তোমরা যারা রয়েছো, তো তোমাদের কিন্তু এখানে আগরতলাতে এক্সাম সেন্টার দেওয়া হয়েছে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে।
এরপর সবার নিচে দেখো তোমাদের এখানে স্কিম অফ এক্সামিনেশান। তো তোমাদের প্রথমে কিন্তু কম্পিউটার বেসড এক্সাম নেওয়া হবে। এক্সাম পাস করার পর ফিজিক্যাল, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপর ট্রেড টেস্ট, তারপর কিন্তু মেডিকেল এক্সাম নেওয়া হবে। তো এই কয়টি ধাপে তোমাদের সিলেকশন করানো হবে তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। নিচে তোমাদের এখানে কম্পিউটার বেসড যে টেস্ট নেওয়া হবে সেই টেস্টের ডিটেলস দেওয়া হয়েছে। তো তোমাদের টোটাল কিন্তু এখানে 100টি কোশ্চেন থাকবে এবং 100 নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। অবজেক্টিভ টাইপ মাল্টিপল চয়েস তোমাদের কোশ্চেন থাকবে। প্রথম সাবজেক্ট বলা হয়েছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে 20টি কোশ্চেন থাকবে 20 নাম্বারের। এরপর রিজনিং থেকে বলা হয়েছে তোমাদের 20টি কোশ্চেন থাকবে 20 নাম্বারের। এরপর ন্যামেরিক্যাল অ্যাবিলিটি থেকে তোমাদের 10টি কোশ্চেন থাকবে 10 নাম্বারের। এরপর তোমাদের এখানে বলা হয়েছে রোড সেন্স, এরপর এখানে বলা হয়েছে ভেহিকাল মেনটেনেন্স, ট্রাফিক রুলস। তো তোমাদের এই সব টপিক থেকে বলা হয়েছে 50টি কোশ্চেন থাকবে 50 নাম্বারের। টোটাল 100টি কোশ্চেন থাকবে, 100 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে নেগেটিভ মার্কিংয়ের কথা বলা হয়েছে 0.25 মার্কসের তোমাদের কিন্তু নেগেটিভ মার্কিং রাখা হয়েছে, অর্থাৎ 1/4-এর তোমাদের কিন্তু নেগেটিভ মার্কিং রাখা হয়েছে। 4টি কোশ্চেন ভুল করলে 1 নাম্বার তোমাদের কেটে নেওয়া হবে তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এবং তোমরা কিন্তু এখানে ইংলিশ কিংবা হিন্দি এই দুটি ভাষার মধ্যে যে কোনো একটি ভাষা দিয়ে এক্সাম দিতে পারবে তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এক্সামের যে প্যাটার্ন রয়েছে, অর্থাৎ সিলেবাস যে তোমাদের রয়েছে সেই সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে। সিলেবাসগুলি তোমরা দেখে নেবে, নোটিফিকেশানটা কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর তোমরা যারা এক্সাম পাস করবে তো তাদের কিন্তু এখানে ফিজিক্যালের জন্য ডাকা হবে। তো তোমাদের 1600 মিটার কিন্তু রানিং নেওয়া হবে। তো এখানে রানিংয়ের কথা বলা হয়েছে। তো যাদের বয়স এখানে 18 থেকে 30 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তো তাদের কিন্তু এখানে 1600 মিটার রানিংয়ের জন্য 7 মিনিট টাইম দেওয়া হবে। এরপর লং জাম্প এবং হাই জাম্প রাখা হয়েছে। তো লং জাম্প এবং হাই জাম্পের ফুল ডিটেলস তোমাদের কিন্তু এখানে ডান দিকে দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে 12.5 ফিটে লং জাম্প রাখা হয়েছে এবং হাই জাম্পের কথা বলা হয়েছে 3 ফিট 6 ইঞ্চির তোমাদের কিন্তু এখানে হাই জাম্প রাখা হয়েছে। এবং যাদের বয়স এখানে 30 থেকে 40 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তো তাদের কিন্তু এখানে 1600 মিটার রানিংয়ের জন্য 8 মিনিট টাইম দেওয়া হবে। এবং তোমাদের কিন্তু এখানে 11.5 ফিটের কিন্তু এখানে লং জাম্প রাখা হয়েছে। হাই জাম্পের কথা বলা হয়েছে 3 ফিট 3 ইঞ্চির তোমাদের কিন্তু এখানে হাই জাম্প রাখা হয়েছে। তো এইভাবে তোমাদের ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে তোমাদের ফিজিক্যালের। এরপর ফিজিক্যালের পর তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে যে PST অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট, অর্থাৎ তোমাদের হাইট মেজারমেন্ট করা হবে। হাইট বলা হয়েছে 170 সেন্টিমিটার হাইট হতে হবে এবং 5 সেন্টিমিটার তোমাদের কিন্তু এখানে হাইটের ছাড় দেওয়া হয়েছে তোমরা যারা হিল এরিয়া থেকে রয়েছো। এছাড়াও তোমরা যারা এখানে গারোয়ালি, কুমায়ুনি, গোর্খা, ডোগরা রয়েছো কিংবা নর্থ ইস্টার্ন স্টেট থেকে রয়েছো তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 5 সেন্টিমিটারের হাইটে ছাড় দেওয়া হয়েছে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের চেস্ট বলা হয়েছে নর্মালে কিন্তু এখানে 81 সেন্টিমিটার তোমাদের চেস্ট হতে হবে এবং 4 সেন্টিমিটার এক্সপেনশন করতে হবে, অর্থাৎ 81 থেকে তোমাদের চেস্ট কিন্তু এখানে 85 সেন্টিমিটার চেস্ট করতে হবে তার কথা বলা হয়েছে।
এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর দেখো নিচে তোমাদের কিন্তু এখানে ট্রেড টেস্টের ডিটেলস দেওয়া হয়েছে, এরপর মেডিকেলের ডিটেলস দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে আবেদন করার জন্য শুধুমাত্র কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। তো যাদের এখানে উচ্চ মাধ্যমিক পাস করা রয়েছে প্লাস যাদের এখানে ড্রাইভিং লাইসেন্স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো আবেদন করার জন্য তোমাদের এখানে লাস্ট ডেট দেখে নাও। তো তোমাদের কিন্তু আমি লাস্ট ডেট বলেই দিলাম যে তোমরা এখানে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। তো দেখো তোমাদের কিন্তু এখানে আবেদন করার লাস্ট ডেট বলা হয়েছে, তোমরা কিন্তু এখানে 16/10/2025 পর্যন্ত আবেদন করতে পারবে, অর্থাৎ অক্টোবর মাসের 16 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, তারই কথা বলা হয়েছে। এবং তোমাদের যে এক্সাম নেওয়া হবে সেই এক্সামের ডেট বলা হয়েছে ডিসেম্বর 2025 কিংবা জানুয়ারি 2026-এ তোমাদের এক্সাম নেওয়া হবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। তো তোমরা কিন্তু এখানে শুধুমাত্র ছেলেরাই আবেদন করতে পারবে, কনস্টেবল ড্রাইভার পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে। তো তোমরা যারা এখানে আবেদন করতে চাও অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে। আবেদন করার জন্য যে তোমাদের লিঙ্কটি, তো সেই লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।